চলেন ফুল ভিডিও দেখে ফেলি। এই হচ্ছে পুরো শাড়িটা, হ্যাঁ, এই হচ্ছে পুরো শাড়িটা। শাড়িটার ফার্স্টে আমরা আঁচলটা দেখি। আঁচলটা আপনার জড়ি দিয়ে কাজ করে দেওয়া আছে, এই যে ফুল আঁচল জড়ি সুতা দিয়ে কাজ করা। পাড়টা একটু সিলভার টোনের মধ্যে। এই হচ্ছে আঁচলটা, হ্যাঁ, এবং খুব সুন্দর করে টার্সেল করে দেওয়া আছে সাদা এবং লাল দিয়ে। এই হচ্ছে পুরো শাড়িটা, এটা হচ্ছে পুরো শাড়িটা। দেখেন কি দারুণ করে কাজ করে দেওয়া। এই হচ্ছে ফুল শাড়ি। শাড়ি চোদ্দ হাত যেহেতু রানিং ব্লাউজ পিস পাবেন। এই হচ্ছে রানিং ব্লাউজ পিস। আপনি চাইলে কেটে ব্লাউজ বানাতে পারেন, আবার যদি মনে করেন যে না আপু ব্লাউজ আমি যেমন বানাই নাই, আমার সাদা লাল ব্লাউজ আছে সাদা পাইপিং দিয়ে বানানো, এরকম আমার লাল অনেকগুলো ব্লাউজ আছে। এই জন্য আর আমার মনে হয়েছে যে অনেক বড় শাড়ি পরলে এটা ভালো লাগবে, মানে বড় থাকলেই ভালো লাগবে। তো এই সুন্দর চেক, জরি চেকের পাইপ পাড়টা হচ্ছে এরকম জরি সুতা দিয়ে কাজ। এই জন্য এই শাড়িটার আমার মনে হচ্ছে যে লাল বউ নাম দিয়ে দিই, লাল বউ এই শাড়িটা, যান এটার নাম আমি লাল বউই দিলাম। এত একদম টকটকা লাল, আমি জানি না ভিডিওতে কি কালার আসছে, একদম টকটকা লাল। নিয়ে নেবেন, হ্যাঁ, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জটা আগে বিকাশ করে দিবেন, দিয়ে জলদি করে শাড়ি কাহনে আমার একটা স্ক্রিনশট নিয়ে নেন, নিয়ে পেজ ইনবক্স করে ফেলেন। হ্যাঁ, খুব সুন্দর এরকম একটা লাল শাড়ি, মানে এরকম লাল বউ একটা শাড়ি পরলে আমার মনে হয় যে একদম মানে নিজেকে, আমার তো এমনি লাল পছন্দ, লাল পরলে না একটু অন্যরকম সুন্দর লাগে। আমাকে অনেকে বলে যে লাল, কিন্তু আমার খুব পছন্দের লাল। হ্যাঁ, এটা আসলে মানে এক একজনের এক একটা পছন্দ থাকে না, থাকতেই পারে। আমার যেমন লাল পছন্দ। সো এটা জলদি করে অর্ডার করে ফেলেন। হ্যাঁ, আঠারোশো পঞ্চাশ টাকায় আমাদের বাংলার ঐতিহ্য শাড়ি, একদম ফুল কটন শাড়ি, তাঁতিদের হাতের তৈরি শাড়ি নিয়ে নেবেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। সরিয়ে ফেললাম। চাইলে আমার একটা স্ক্রিনশট নিতে পারেন, নিয়ে শাড়ি কাহনের পেজে ইনবক্স করে ফেলেন, ঠিক আছে। আমি স্বর্ণা আপনাদের সামনে একটা নতুন কালেকশন নিয়ে চলে আসছি। দেখেন কি দারুণ একটা কালেকশন, একদম গ্রামীণ চেক, আমাদের বাংলার ঐতিহ্য। শাড়িতে খুব সুন্দর করে টার্সেল করে দেওয়া আছে এবং শাড়ি থেকে যে সুতাটা বের হয়েছে দেখেন, সেই সুতা থেকেই কিন্তু টার্সেল করা, লাস্টে এরকম আলাদা এক্সট্রা সুতা দিয়ে সেলাই করে দেওয়া হয়েছে। এবং ফুল শাড়িটা দেখেন, চলেন পিছনের শাড়িটা দেখি, মানে শাড়ির আঁচলটা দেখি, কি দারুণ, খুব দারুণ। দেখেন কুচিটা চোদ্দ হাতের শাড়ি, ব্লাউজ পিসটা একদম রানিং একটা ব্লাউজ পিস, এইরকম কাজ করারই একটা রানিং ব্লাউজ পিস পাবেন। আমার একটা অন্য শাড়ি ব্লাউজ ছিল, আমি পরে ফেলেছি। আমি আপনাদেরকে বুদ্ধি দেবো, কোনো দিনই শাড়ি ব্লাউজ কাটবেন না, তাহলে শাড়ি ছোট হয়ে যায়। দেখেন চোদ্দ হাত কত যে কুচি হয়েছে, মোস্ট মোস্ট মানে কি বলবো, এই শাড়িটা যে কতটা সুন্দর সেটা আপনারা সামনে না পেলে বুঝতে পারবেন না। হ্যাঁ, ফেব্রিকটা হচ্ছে কটন চেক শাড়ি, তার থেকে এটা বুক মানে তৈরি করা। হ্যাঁ, চলেন আমি এটা একটু আপনাদেরকে বলে দিই। দেখেন টার্সেলটা জাস্ট দেখেন, টার্সেলটা কিভাবে করা জানেন? শাড়ি থেকে যে সুতাটা বের হয়েছে না, সেই সুতাটাতে টার্সেল করছে, আর নিচে এটা এক্সট্রা করে আলাদা করে করা। এই শাড়িটা যে কি মারাত্মক লেভেলের একটা শাড়ি, এবং রানিং ব্লাউজ পিস পাবেন, সেম কালারের রানিং ব্লাউজ পিস হবে। চলেন এবং আরেকটু দেখেনি, সাদার ভিতরে না এরকম জামদানি মোটিভে সুতা দিয়ে কাজ করে দেওয়া আছে। চলেন ফুল শাড়িটা একটু আমি দেখাই। দেখেন কি দারুণ, কি দারুণ একটা শাড়ি। হ্যাঁ, খুবই কমফোর্টেবল কটন শাড়ি, পাতলা হয়। এগুলো হচ্ছে আমাদের ঐতিহ্য, এগুলো সব আমাদের নিজস্ব তাঁতিদের দিয়ে তৈরি করা। হ্যাঁ দেখেন, মানে বাংলার তাঁতি, মানে আমাদের বাংলার শাড়ি এগুলো। এই যে দেখেন কি সুন্দর। আমি একটু শাড়িটা আপনাদের ফুলটা খুলে দেখাই, আমি ভাঁজ করে রাখবো। কটন শাড়ি তো আমার সবসময় আমার আমার কটন শাড়ি খুলতে খুবই ভয় লাগে, কারণ এই ভাঁজটা দেওয়াটা খুবই টাফ। হ্যাঁ দেখেন এত মার্জিত একটা কালার, এত মার্জিত একটা কালার, একটু পেস্ট টোনের মধ্যে, হ্যাঁ একটু ডিপ পেস্ট টোনের মধ্যে চেক চেক করা। আজকে সব শাড়ি মোটামুটি আমি চেক শাড়ির মধ্যেই দেখাইছি। দেখছেন কি দারুণ, এবং কাজটা দেখেন ফুল শাড়িটা এত সুন্দর। এই যে দেখেন আমি আপনাদেরকে কাপড় কোয়ালিটিটা জাস্ট দেখাই। এই দেখেন পাতলা, কিন্তু আপনি শাড়ি পরে সারাদিন এত আরাম পাবেন, এত মজা পাবেন। আঠারোশো পঞ্চাশ টাকার শাড়ি, চোদ্দ হাত শাড়ি। আমি একটু শাড়িটা আপনাদের সামনে মেপে দেখাবো যে আসলেই চোদ্দ হাত কিনা, কারণ যেহেতু নতুন কাজ করছি আমি একটু দেখি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। আমার হাতে সাত হাতের উপরে আছে, চোদ্দ হাতের একটু বেশি হবে, বাট যেহেতু এক একজনের হাতের মেজারমেন্ট এক এক রকম, চোদ্দ হাতই বলবেন। হ্যাঁ দেখেন শাড়িটা জাস্ট কোয়ালিটিটা দেখেন, এত সুন্দর চেকটা, পুরো শাড়িটা। যারা চেক শাড়ি পছন্দ করেন, হ্যাঁ যারা চেক শাড়ি পছন্দ করে নিয়ে নেবেন। আমার মনে হয়েছে কি জানেন, এই যে জামদানি ধরনের যে সুতা দিয়ে কাজটা করা হয়েছে না, এর জন্য শাড়িটা আরও ফুটে উঠছে। একটা সাদা শাড়ি, সাদা ব্লাউজ দিয়ে পরে সাদা চুড়ি পরলে শাড়িটা না আপনাকে একদম অন্যরকম একটা লুক এনে দিবে। জলদি করে নিয়ে নেন। হ্যাঁ এটা যতজন চাবেন ততজনকেই দেওয়া যাবে।
চলে গেলাম নেক্সট আপনাদের একটা শাড়ি দেখাবো, যেটা একদম ফুল একটা কটন শাড়ি। আর কালারটা দেখে আমার একদম পুরো মাথাটা নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, একদম ফুল কটন শাড়ির মতো এরকম হাতে কাজ করে দেওয়া আছে, তাঁতিদের হাতে বোনা এগুলো শাড়ি। এই যে দেখেন পুরো সুতা দিয়ে এরকম এরকম করে, এই যে দেখেন কাঁথা পরের মতো পুরো শাড়িটাতে টানা আছে। আর এত কমফোর্টেবল, এত সফট, মানে আমার ধরতেই শাড়িটা ভয় লাগছে, এত কমফোর্টেবল। চোদ্দ হাতের একটা শাড়ি, এই যে এরকম রানিং ব্লাউজ পিস পাবেন। হ্যাঁ, আমার মনে হয় যদি আপনার একটা পার্পল কালারের ব্লাউজ থাকে, আপনি এটা ইয়ে করবেন না, ব্লাউজ বানাবেন না, আপনি একটা বাসার পার্পল টোনের একটা ব্লাউজ দিয়ে এটা পরে ফেলবেন, বা ডিপ একটা পিঙ্ক কালার থাকলে ওইটা দিয়ে পরে ফেলবেন। এত সুন্দর, এত সুন্দর। আমি একটু আপনাদের স্ক্রিনশট ধরার জন্য শাড়িটা একটু জড়াই ধরে নিই। দেখেন জাস্ট, এই দেখেন কি দারুণ একটা শাড়ি। আমি জানি না ভিডিওতে আসছে কিনা, গোটা শাড়িটাতে কিন্তু এরকম সুতার টান দিয়ে কাজ করা আছে। এগুলো না খুবই ট্রেন্ডি শাড়ি, হ্যাঁ খুবই ট্রেন্ডি শাড়ি। এগুলো আপনি পরবেন, আপনার ভিতরে না একটা মানে শান্তি শান্তি কাজ করবে। আর এত সফট, এত সফট, এত পাতলা, যদিও পাতলা তারপরেও কিন্তু আপনাদের অনেকেই আমাকে প্রশ্ন করে, আপু শরীর দেখা যাবে কিনা? যাবে না আপু, ঠিক আছে, যাবে না। তো এই শাড়িটাও আঠারোশো পঞ্চাশ টাকার একটা শাড়ি, একদম ফুল কটন। যারা এইসব শাড়ির মর্ম বুঝেন, মানে বিশেষ করে আমার কাছে মনে হয় এগুলো একটু কলেজ গোয়িং যে আপুরা আছে, মানে বিভিন্ন প্রোগ্রামে পড়ে, গান করে, তারপরে হচ্ছে টিচার, তারপরে মানে বিভিন্ন জবে আছে, অনেক হাউস ওয়াইফও নেন, যদিও হচ্ছে এগুলো একটু ট্রেন্ডি শাড়ি, মানে বর্তমানে এগুলো খুব ট্রেন্ড চলছে, সে আপুগুলো এগুলো পিক আপ করে নেবেন। আঠারোশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জটা আগে বিকাশ করে বাকিটা ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। হ্যাঁ, খুবই কমফোর্টেবল শাড়ি চলে যাচ্ছে। এটারও আরও দুইটা কালার আছে, আমি দুইটা কালার আর আপনাদেরকে দেখা দেবো, মানে মোট তিনটা কালার এটার। হ্যাঁ, এটা হচ্ছে আর একটা, দেখেন কি সুন্দর একটা স্কাই পেস্ট থাকে না, স্কাই ব্লু, সেই কালারের শাড়িটার সাথে রেড কালার দিয়ে পাইপিং করা, সেম এটারও রানিং ব্লাউজ পিস, ঠিক আছে। এই শাড়িটার আমি না খুলি। আর শাড়ির ভিতরে এরকম কালো সুতা দিয়ে খুব সুন্দর করে কাঁথা ফোড় করে দেওয়া আছে। ভালো লাগলে জলদি এই শাড়িটা পিক আপ করে নেবেন, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকার। এইটা আর একটা কালার আছে, এই কালারটা না আমার খুব পছন্দ হয়েছে। এই হোয়াইটটা না একটু অফ হোয়াইট টোনের মধ্যে, হ্যাঁ, সাথে ব্ল্যাক আর এই যে ল্যাভেন্ডার। উফ, এই শাড়িটা দেখেন শুধু কি দারুণ, টার্সেলটা দেখেন আর শাড়িটা দেখেন ব্ল্যাক। এই সাদাটা না একদম টকটকা হোয়াইট না, একটু অফ হোয়াইট টোনের মধ্যে, হ্যাঁ সাদাটা একটু অফ হোয়াইট টোনের মধ্যে। দেখেন এই শাড়িটা আমার মনে হয় যে কবি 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 ভাব আছে শাড়িটার মধ্যে, খুব সুন্দর। দেখেন একটা ব্ল্যাক ব্ল্যাক ব্লাউজ অথবা ল্যাভেন্ডার কালার ব্লাউজ দিয়ে পরে একটা কালো টিপ আর হাতে অনেকগুলো সাদা কালো চুড়ি, এই শাড়িটার জন্য মানে এভাবে সাজলেই ভালো লাগবে। কালো টিপ, একটা বড় কালো টিপ, আর বাদ বাকি তো বলেই দিলাম, খুব ভালো লাগবে। এটাও আঠারোশো পঞ্চাশ টাকার কটন শাড়িগুলো না, এগুলো যেহেতু হাতের তৈরি এই জন্য একটু প্রাইস রেঞ্জটা হাই লেভেলে আছে। যারা নেবেন, যাদের আওতার মধ্যে থাকবে শুধু তারাই নেবেন, হ্যাঁ? কেউ এসে দামাদামি করবেন না যে আপু দামাদামি এগুলো। এই যে দেখেন কোয়ালিটিটা দেখেন কি পরিমাণ পাতলা, হ্যাঁ, খুবই কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল, একদম কটন, একদম আমাদের তাঁতিদের বোনা এগুলো শাড়ি। এই যে দেখেন কি সুন্দর। যারা এই টাইপসের শাড়িগুলো পছন্দ করেন তারা কিন্তু আমার পেজে নক করবেন, ঠিক আছে? ভালো থাকেন, সুস্থ।